পথ দুর্ঘটনায় মৃত্যু হলো ময়নাগুড়ির এক তরতাজা যুবকের। ঘটনায় শোকের ছায়া নেমে আসে ময়নাগুড়িতে। শুক্রবার রাতে ময়নাগুড়ি উল্লাডাবরি এলাকায় ফ্লাইওভারের কাছে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারান ময়নাগুড়ি পুরসভার 12 নম্বর ওয়ার্ডের দেবীনগরের সায়ন সরকার, বয়স আনুমানিক 26 বছর। বাইক চেপে ময়নাগুড়িতে আসার সময় এই ঘটনা ঘটে। এই ঘটনা সূত্রে জানা যায়, মোটর সাইকেলের সঙ্গে কোনো গাড়ির সংঘর্ষ হলে এই ঘটনা ঘটে। বিকট শব্দ শুনে এলাকার মানুষজন ছুটে আসেন এবং পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে সায়ন সরকারকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনা জানাজানি হওয়ার পরেই ময়নাগুড়িতে নেমে আসে শোকের ছায়া। হাসপাতাল চত্বরে সায়নের পরিজন, বন্ধুবান্ধব সহ সকলেই সায়নকে শেষ দেখার জন্য ছুটে আসেন। সায়ন সরকার কোনো গাড়ি কোম্পানির কাজে নিযুক্ত ছিলেন বলে সূত্র খবর। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আজ জলপাইগুড়ি হাসপাতালের মর্গে পাঠানো হবে বলে পুলিশ সূত্র খবর।